আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম শিউলি ভাই।
খুব সুন্দর নাম। তো শিউলি আপা, স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, আমার এই ছবিটা আমার।
আচ্ছা, কি করেন আপনি?
কি করে ভাই, বাসা বাড়িতে কাজ করি, অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইলাম। যদি কোনো ভাই পাশে থাকে হেল্প সহযোগিতা করেন, তার কাছে বিয়ে বসবো, তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা, তো শিউলি আপুর পরিবারে কে কে আছে?
আমার মা আছে আর আমি আছি, আর আমার একটা বাচ্চা আছে। আমি বিয়ে বসছিলাম, আমার স্বামীটা আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট আছে, এর জন্য ভাবলাম যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই, আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, তার পাশেই থাকবো।
আহ, মানে আপনি বিবাহিত না?
জি, আগে আমার বিয়ে হয়েছে, আমার ডিভোর্স হয়ে গেছে আজকে এক বছর।
আহ, তো ডিভোর্স হলো কেন?
ডিভোর্স হইলো কেন, স্বামীটা ভালো ছিল না, অনেক মা বাবার কথা শোনে, নেশা পানি খায়, বুঝতে পারছেন, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে।
আহ, তো এখন চলেন কি হবে, চলতে কষ্ট হয় না?
এখন চলতে কষ্ট হয় বলেই তো মিডিয়ার সামনে আইলাম ভাই।
এখনকার বিয়ে শাদী করবেন?
জি জি, অবশ্যই বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
কি যেরকমই মানুষ হোক, যে আমাকে দেখে ভালো লাগবে, আমার বাচ্চা আমার দায়িত্ব নেবে, আমি তাকেই চাই।
তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।